মেহেরপুরের পিরোজপুর ইউনিয়নের সিংহাটি গ্রামের মর্মী সাধক ও গায়ক আফসার উদ্দিন ফকিরের গানে আল্লাহ তত্ত্ব, নবীতত্ত্ব, মুর্শিদ তত্ত্ব, সৃষ্টিতত্ত্বের প্রভাব লক্ষ্য করা যায় ( ৬৭ পর্ব )। আর্থিক সচ্ছলতা সত্ত্বেও ব্যক্তিগত অনাগ্রহ, উদাসীনতা, গানের নেশার কারণে তার প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডিতেই পরিসমাপ্তি ঘটে। আফসার ফকিরের সিংহাটি গ্রাম মেহেরপুর, গাংনী, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গার কেন্দ্রস্থলে অবস্থিত। ওই সমস্ত অঞ্চল মর্মী সাধনারও কেন্দ্রস্থল। বেহাল শাহ, খোদা বক্স শাহ, আরজান শাহ, আজাদ শাহ, গুলামচরু শাহ ও অন্যান্য বাউল সাধকদের বসবাস ও সাধনক্ষেত্র এই অঞ্চলে। এদের প্রভাবে মেহেরপুর চুয়াডাঙ্গায় অসংখ্য বাউল সাধক ও মর্মী কবির উদ্ভব হয়। এসব মর্মী সাধক ও বাউল সংস্পর্শ আফসার উদ্দিনকে মর্মী ভাবনায় উজ্জীবিত করে। অধ্যাত্ম সাধক, সুগায়ক, পদকর্তা আফসার উদ্দিন ফকিরের জন্ম ১৯৪২ সালে মেহেরপুরের পিরোজপুর ইউনিয়নের সিংহাটি গ্রামে। পিতা আহাদ আলী মণ্ডল ছিলেন প্রভাবশালী জোতদার। এছাড়াও লালন শাহ, দুদ্দু শাহের গান তাকে শাস্ত্রাচার ও প্রথাগত ধর্মবিমুখ করে তোলে এবং খুঁজতে থাকেন নতুন জীবন দর্শনের সন্ধান। অচেনাকে চেনা, অজানাকে জানা এবং নবজীবনের সন্ধান করতে গিয়ে শিষ্যত্ব গ্রহণ করেন কুষ্টিয়ার মিরপুর উপজেলাধীন শাকধচর গ্রামের আকবর আলী শাহের। আফসার উদ্দিনের গুরু আকবর আলী ফকির একজন লালন ঘরানার সাধক এবং সুগায়ক। গুরুর অনুপ্রেরণায় তিনি লালনের গান ও মরমী দর্শনের প্রতি ঝুঁকে পড়েন। তবে বাল্যকাল থেকেই তিনি ধর্ম বিষয়ে অনুসন্ধিৎসু ও সঙ্গীতপ্রিয় ছিলেন। যাত্রাগান, হরিকীর্তন, বাউল গানের আসরে তার বিশেষ খ্যাতি ছিল। প্রথম যৌবনে তিনি চুয়াডাঙ্গা মিলনী অপেরায় পেশাদার শিল্পী হিসেবে যুক্ত হন। একটি পয়সা, অস্ত্র দিয়ে লেখা প্রভৃতি পালায় অভিনয় করে খ্যাতি অর্জন করেন। পরবর্তীকালে যাত্রা ছেড়ে দিয়ে ধর্ম, শাস্ত্র, তত্ত্ব, দর্শন সম্পর্কে চর্চা ও সাধনায় নিমগ্ন হন। কিন্তু সমাজ ও সংসার তাকে এসব কাজে স্বীকৃতি জানায় না, এমনকি স্ত্রী ও তার বিরুদ্ধে অবস্থান নেন। এসব থেকে তার মধ্যে বৈরাগ্য ভাবের উদয় হয় এবং গভীরভাবে লালন চর্চায় নিজেকে যুক্ত করেন। লালনের গানে তিনি খুঁজে পান আত্মার খোরাক এবং এতে খুঁজে পান জীবনজগৎ সম্পর্কিত নানা প্রশ্নের সমাধান। বাংলাদেশ শিল্পকলা একাডেমি আয়োজিত ২০০৬ সালের ১২ ডিসেম্বর আন্তর্জাতিক মেলায় গান গাইতে পারা তার জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় বলে এই সাধক গায়ক মনে করেন। শক্তিনাথ ছা, আবুল আহসান চৌধুরী, পূর্ণদাস বাউল, খেজমত খামারু তার গানের প্রশংসা করেন। তিনি যখন একতারা, ডুগি বাজিয়ে ভরাটকণ্ঠে লালনের গান শোনাচ্ছিলেন, তখন মঞ্চের সামনে বসেছিলেন শামসুজ্জামান খান, ফাদার মারিনো রিগন, সুদীপ্ত চট্টোপাধ্যায়, যতীন সরকার, মৃদুলকান্তি চক্রবর্তী সহ দুবাংলার প্রখ্যাত বাউল সাধকেরা। নাগরিক মঞ্চে গান গাওয়ার চেয়ে সাধুসঙ্গে গান গেয়ে আনন্দ পান বেশি। মুন্সিগঞ্জের সিরাজদিখান লালন সাই বটতলা মধুপূর্ণিমা সাধুসঙ্গ ১৪১৬-তে গান গাইতে পারা তার জীবনে অনন্য পাওয়া বলে মনে করেন আফসার ফকির। আফসার ফকির কেবল গায়ক নন, পাশাপাশি তিনি একজন বলিষ্ঠ সাধক ও মর্মী কবি। তিনি বেশ কিছু গান লিখেছেন। এসব গানে আল্লাহ তত্ত্ব, নবীতত্ত্ব, মুর্শিদ তত্ত্ব, সৃষ্টিতত্ত্বের প্রভাব লক্ষ্য করা যায়। আফসার ফকির নিজেকে এবং লালন সাইকে বাউল হিসেবে গণ্য করতে নারাজ। তিনি লালনকে চিশতিয়া ধারার মর্মী সাধক বলে মনে করেন। আফসারের গান বাউল তত্ত্বের চেয়ে মুর্শিদ মারফত তত্ত্বের দ্বারা প্রভাবিত। তার গানকে বাউল গান বলা যায় না, কারণ তার গানে বাউল বৈষ্ণবদের সহজিয়া ভাবের উপস্থিতি লক্ষ্য করা যায় না। রাধাকৃষ্ণ পদাবলীর উপমা, এমনকি শতদল, সহস্রদল, ইরা, পিঙ্গলা, সুষমা ইত্যাদি শব্দের ব্যবহারও নেই। তবে তার গানে রয়েছে উদাসী ও বৈরাগ্যের সুর। তার একটি গানে আছে, দয়াল ডাকি তোমারে পড়ে অকুল পাথারে, পার করো এ ভব তুফানেরে। তুমি তো দয়াল বন্ধু, আমি অতিহীন, ডাকি তোমায় সকাতরে বসে নিশিদিন। তুমি দাও হে দেখা আমায়, ওহে দয়াময়, পারের খেয়া লাগাও কিনারে। আত্মরূপের সন্ধানই বাউল বা মরমী সাধনার মূল কথা। মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাবাহুয়ের মধ্যে মূলত আত্মতত্ত্বের মর্মকথা অন্তর্নিহিত আছে। রূপের ভেদ ব্যাখ্যা করতে গিয়ে আফসার ফকির একটি গানে বলেন, দিবেজ্ঞানী নেইলে কি তা দেখতে পাই, আব আতস খাক বাতের ঘরে খোদে খোদা বারাম দেয়। নিরাকার নাম ধরে যে আকার সাকার রূপ ধরে সে, থাকে সে আদমে মিশে, কোরআনে তার প্রমাণ রয়। আর নূরেতে ছিনা পয়দা করিলেন মাবুদ খোদা, বাদ রূপেতে পিরে সেথা চেতন করিল সাই। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফাত রাব্বাহু, নবীজির হাদিস লিখান। আফসার বলে মিথ্যা নয়। বাঙালির ধর্মসাহিত্য সংস্কৃতিতে নারী নানারূপে প্রকাশিত হয়েছে। বাঙালি নারী অবরোধবাসিনী হলেও তার প্রয়োজনীয়তাকে অস্বীকার করা হয়নি কখনো। মধ্যযুগ থেকেই কবিরা নারীকে বিভিন্ন রূপে কল্পনা করেছেন। নারীর রূপ ঐশ্বর্যে মুগ্ধ হয়ে রচিত হয়েছে অসংখ্য কালজয়ী গান, কবিতা ও পদ। বাউল ও সুধী সাধনায়ও নারীকে গুরুত্বপূর্ণ অনুষঙ্গ মনে করা হয়। তারা নারীকে প্রকৃতি হিসেবে গণ্য করেন। প্রকৃতি ও পুরুষের মিলনের মধ্য দিয়ে সাধকেরা সাই নিরঞ্জন এর সন্ধান করেন। কিন্তু অনেক নারী সমাজ সংসার সংস্কারের চাপে কুলের বউ হয়ে ঘরে দিন কাটায়। ঘোমটা ফেলে চল না বলে স্বামীর সাথে সাধনসঙ্গী হয়ে সাতবাজারে যেতে পারে না, যেমন পারেননি আফসার ফকিরের স্ত্রী। মনের বেদনা একটি গানে প্রকাশ করেছেন এভাবে, মাজা সরু দীঘল কেশি, নাকটি তোমার বাঁশের বাঁশি, ও রূপ হেরি সদাই দিবানিশি। দীপসে দেখি স্পুন, কে দেখবে তোর রূপের বাহার, পুরুষ বিনে গতি নাই তোমার, সুপে দাও দেহমন প্রাণ, কররেশ আমির ভজন। যৌবন জোয়ারের পানি, ভাটায় পড়লে শুকনা জমি, আকবর শাহকায় আফসার তুমি, বুঝলে না প্রেমের করণ। বাউলেরা প্রচলিত ধর্মের আনুষ্ঠানিক আচারকে কখনোই মানেন না। ধর্মের তাত্ত্বিক ও দার্শনিক ব্যাখ্যাকে মানলেও আনুষ্ঠানিক আচারকে গ্রাহ্য করেন না। মসজিদ মন্দিরে ঈশ্বরকে পাওয়া যায় না বলেই তাদের বিশ্বাস। প্রচলিত ধর্ম বাউল ফকির সাধকেরা মানে না বলে তারা নানাভাবে নিগৃহীত হয়েছে। নারার ফকির, বেশরা ফকির, মুতখেকো ফকির, পথভ্রষ্ট বলে সামাজিকভাবে তাদের হেয় প্রতিপন্ন করা হয়েছে। ফকিরদের সম্পর্কে বিরূপ সমালোচনার জবাব আফসার ফকির গানে গানেই দিয়েছেন। ফকির ফকির বলিব না মন, ফকির ধরে করো সাধন। ফকির হয় দিনের মোস্তফা, শোন রে ভাই বন্ধুগণ। ফকির ছিল হয়রত আলী, ফকির ফাতেমা জননী, ফকির হয় ওয়াসকুরুনি, পেলরে নবীর বসন। সম্প্রদায়গত ধর্ম উপাসনালয় মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করেছে, সেই সাথে রুদ্ধ করেছে মানুষের মুক্তির সকল সম্ভাবনা। কিন্তু আফসার ফকির সাম্প্রদায়িক ধর্মের প্রাচীর ভেঙে বেরিয়ে আসা মুক্ত বিশ্বের মুক্ত মানব। তার ধর্ম মানব, তার সাধনা মনুষ্যত্বের সাধনা। তিনি লোক দেখানো নামায় মানেন না। তাই তো তিনি লালনের ভাষায় সকলকে জানান দেন, বিনার নামায় তারে তারে, আমার নামায় কণ্ঠে গাই। লেখক ও গবেষক আবদুল্লাহ আল আমিন, অধ্যক্ষ, মেহেরপুর সরকারি মহিলা কলেজ, মেহেরপুর। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor।